আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী ১.৪ এর প্রশ্নের অঙ্কের সমাধান নিয়ে এসেছি। শুরুতে আমরা ৮ নং প্রশ্নটা খেয়াল করব। আজমাইন সাহেব তার জমি থেকে বছরে ২০ সমস্ত 10 ভাগের ১ কুইন্টাল আমন, ৩০ সমস্ত ২০ ভাগের ১ কুইন্টাল ইরি এবং ১০ সমস্ত ৫০ ভাগের ১ কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেয়েছেন? তাহলে এটা আমরা কি করব, জমি থেকে এক বছরে কত কুইন্টাল ধান পেয়েছেন, তার মানে এটা হবে যোগ। তো ভগ্নাংশের যোগ বিয়োগ আমরা সাধারণত 5-এও করেছি, এখনো আমাদের 6 7 অঙ্ক যেরকম ঠিক একই রকম 5 6 7 ভগ্নাংশের যোগ বিয়োগ সরল সেম নিয়মেই হবে। খেয়াল করি আমরা, আজমাইন সাহেব আমন ধান পেলেন। আমরা কি করলাম, শুরুতেই মিশ্র ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে ভাঙালাম। আমি একবার বলে দিচ্ছি তারপরেও যে কিভাবে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে সাজাই বা প্রকাশ করি। প্রথমে পূর্ণ সংখ্যা হর যা আছে তা হবে, পূর্ণ সংখ্যাকে হরের সাথে গুণ করব, গুণফলের সাথে লব যোগ হবে। তাহলে ২০ এবং 10-এ গুণ করলে হচ্ছে 200, 200 আর 1 যোগ করলে 201। ইরি ধান পেলেন, তাহলে এটা কি করলাম, অপ্রকৃত ভগ্নাংশ। 3 2 গুণে 6, 600 আর 1 যোগ করলে 601। হর যা আছে তাই থাকবে, লবের সাথে হরের সাথে পূর্ণ সংখ্যা আবার গুণ করব, গুণফলের সাথে লব যোগ করে সেটা লবে বসাবো, ঠিক এটাই একইভাবে করলাম 501। এবার আমরা যোগ করবো, তিনি মোট ধান পেয়েছেন, এই তিনোটা করলাম, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা তিনোটা করলাম। দেখো তিনোটা ভগ্নাংশকে আমরা যোগ সাজালাম। এখন আমরা কি করব, হরের লসাগু নির্ণয় করব। হরের লসাগু নির্ণয় করতে গেলে আমি আমার পূর্বের অঙ্কগুলোতে বলেছি, যখন ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ যাবে তখন বড় সংখ্যায় লসাগু হবে, কিন্তু যদি ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাকে ভাগ না যায় তাহলে কিন্তু লসাগু আলাদা নির্ণয় করতে হবে। এখন 10 20 50 লসাগু আমরা নির্ণয় করব। লসাগু নির্ণয় 100, এটা আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করি, পূর্বের অঙ্কগুলোতে দেখানো হয়েছে, খেয়াল করো তোমরা ইউক্লিডীয় পদ্ধতিতে। তাহলে এখানে আমার লসাগু হচ্ছে কত, 100। এবার হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, তাহলে 10 দিয়ে যদি আমি 100কে ভাগ করি, গুণ ভাগফল পাচ্ছি 10, 10 দিয়ে লব 201কে গুণ করবো 2010। দ্বিতীয় ভগ্নাংশের হর 20, 20 দিয়ে 100কে ভাগ করলে 5, 5 দিয়ে 600কে গুণ করলে 3005। তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে 50, 50 দিয়ে 100কে ভাগ করলে 2, 2 দিয়ে গুণ করলে 500কে গুণ করলে 1002। এবার আমরা যোগ করব, যোগ করলে কত, 6017। এবার এটা অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলে এটাকে মিশ্র ভগ্নাংশে সাজাতে হবে। তাহলে হর দিয়ে লবকে ভাগ করবো, 100 দিয়ে ভাগ করলে কত, 6 100 600 1 17। এখানে দেখো 7 সরাসরি নামছে, 7 সরাসরি নামছে কিন্তু ভাগ যাচ্ছে না, যেহেতু ভাগ যাচ্ছে না তাই কি করব, একটা ভাগফলে শূন্য দিয়ে দিব। তাহলে আমার উত্তর কি হবে 60 সমস্ত 100 ভাগের 17 কুইন্টাল। তাহলে আজমাইন বছরে কত কুইন্টাল ধান পেল? 60 সমস্ত 100 ভাগের 17 কুইন্টাল। 9 নং প্রশ্ন, 25 মিটার লম্বা একটি বাঁশের 5 সমস্ত 25 ভাগের 4 মিটার কালো, 7 সমস্ত 4 ভাগের 1 মিটার লাল, 4 সমস্ত 10 ভাগের 3 মিটার হলুদ রং করা হলো। বাঁশটির কত অংশ রং করা বাকি রইল? তাহলে বাকি অংশ বের করব। প্রথমে কি করতে হবে? যোগ করতে হবে যে কত অংশ রং করা হয়েছে। মোট রং করা হলো 5 সমস্ত 25 ভাগের 4 যোগ 7 সমস্ত 4 ভাগের 1, 4 সমস্ত 10 ভাগের 3। এবার অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করব ঠিক আগের পদ্ধতি। প্রকাশ করার পরে হরের লসাগু বের করবো। দেখো এখানেও হর হচ্ছে কত? 25 4 10। এখানে 25 হচ্ছে বড় সংখ্যা, কিন্তু 25 4 দিয়ে 25কে ভাগ যায়, 10 দিয়ে ভাগ যায় না। তাহলে আমরা লসাগু বের করলে পাবো, দেখো এটাতেও একটু করে দেখালাম। প্রথম 2 দিয়ে ভাগ করবো, 25কে ভাগ যাবে না, 4কে যাবে, 2 দুগুণে 4, 5 দুগুণে 10। আবার 2 দিয়ে ভাগ যাবে শুধু 2কে, তাই ভাগ দেওয়া যাবে না। 5 দিয়ে ভাগ দিলে হচ্ছে 5 5 25, 2 এর 2, 5 1 গুণে 5। তাহলে লসাগু হয় কত? 5 দুগুণে 10, 5 দশে 50, 50 দুই গুণে 100। লসাগু হচ্ছে 100। এবার আবার হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। তাহলে প্রথমে প্রথম ভগ্নাংশের হর 25 দিয়ে 100কে ভাগ করলে 4, 4 দিয়ে 129কে গুণ করলে 516, 4 দিয়ে 100কে ভাগ করলে 25, 25 দিয়ে 29কে গুণ করলে 725, 10 দিয়ে 100কে ভাগ করলে 10, 10 দিয়ে 43কে গুণ করলে 430। তাহলে যোগ করলে হচ্ছে 100 ভাগের 1671 মিটার। এবার এটাকে আমরা আর অপ্রকৃত ভগ্নাংশে থাকবে, কারণ আমরা এখনো বিয়োগ করব। তাহলে দেওয়া আছে বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার, এটা প্রশ্নে দেওয়া আছে। তাহলে মোট রং করা অংশ, মোট দৈর্ঘ্য থেকে রং করা অংশ বিয়োগ করলে আমরা পেয়ে যাব বাকি অংশ, মানে রং করা হয় নাই সে অংশ কতটুকু রয়েছে। বাঁশটির দৈর্ঘ্য 25 মিটার, বাঁশটির রং করা বাকি রইল 25 বিয়োগ 100 ভাগের 1671। এখানে যেহেতু একটি মাত্র ভগ্নাংশ আর এটা পূর্ণ সংখ্যা, তাহলে লসাগু হবে 100, হর যা আছে তাই। এবার হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। খেয়াল করো 25-এর নিচে কিন্তু হর নাই, মানে মনে মনে 1 আছে, তো এখানে তো 1 দেখানো হয় না আর একের কাজ হয় না, তাই 100 দিয়ে সরাসরি লবকে গুণ করবো, গুণ করলে কত? 2500। এবার হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, 100 দিয়ে 100কে ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে গুণ করলে যা আছে তাই, বিয়োগ করলে পাচ্ছে 829। যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। 8 সমস্ত 100 ভাগের 29 মিটার রং করা বাকি রইল। এখন আমরা 10 নং প্রশ্নটা খেয়াল করি। আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে 105 সমস্ত 10 ভাগের 7 গ্রাম ও 98 সমস্ত 5 ভাগের 3 গ্রাম স্বর্ণ পেল।
তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে 400 গ্রাম স্বর্ণ হবে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা বের করব মা ও ভাইয়ের কাছ থেকে মোট কত গ্রাম স্বর্ণ পেল। আমিনা মা ও ভাইয়ের নিকট থেকে স্বর্ণ পেল মোট, এটা যোগ করব অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করলাম। এবার হরের লসাগু, যেহেতু 5 দিয়ে 10কে ভাগ যায় তাহলে 10ই লসাগু, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ হলো কত? এবার দুটো যোগ করলে হচ্ছে 2043, তাহলে 10 ভাগে 2043 গ্রাম। এবার এটা হলো তার মা ও ভাইয়ের নিকট থেকে পাওয়া স্বর্ণ। এবার তার 400 গ্রাম স্বর্ণ হবে, বাবার থেকে কত গ্রাম স্বর্ণ পেলে? তাহলে মোট স্বর্ণ থেকে মা ও ভাইয়ের কাছে যা পেলো তা বিয়োগ করে দিলে বাকিটা পেয়ে যাবো যে বাবার থেকে তার কতটুকু স্বর্ণ প্রয়োজন। বাবার নিকট থেকে স্বর্ণ প্রয়োজন 400 বিয়োগ 10 ভাগে 2043 গ্রাম। এবার আমরা লসাগু নির্ণয় করবো, লসাগু হবে 10, যেহেতু এখানে হর একটাই। এবার হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, যেহেতু হর নেই তাহলে লব দিয়ে গুণ, 400 আর 10-এ গুণ করলে 4000, আর এখানে 1 হবে ভাগফল, গুণ করলে যা আছে তাই, বিয়োগ করলে হচ্ছে 10 ভাগের 1957। এবার দেখো এটাকে আমরা ভাগ করলাম 10 দিয়ে 1957কে ভাগ করে, ভাগ তো তোমরা সবাই পারো। এবার ভাগফল যেটা সেটা হবে পূর্ণ সংখ্যা, হর যা আছে হরই থাকবে, ভাগশেষ হবে লব। তাহলে 195 সমস্ত 10 ভাগের 7 গ্রাম স্বর্ণ প্রয়োজন, মানে এই স্বর্ণটা হলেই তার 400 গ্রাম স্বর্ণ পূর্ণ হবে। ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।